Six point three point two point one এই অংশে রয়েছে Read the essay again, identify the following characteristics of a compare and contrast essay in the text. অর্থাৎ টেক্সট থেকে কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট এসের বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করব, আমরা নিচের কলামে তুলব। একটা করে দেখিয়ে দেওয়া হয়েছে। যে পার্ট নিয়ে আলোচনা করা হবে সেই পার্টগুলো তারা বলে দিয়েছে। আমরা যেটা করতে হবে, your description with example sentences, অর্থাৎ একটা এক্সাম্পল সেন্টেন্স দিব এবং সেই সেন্টেন্সের বর্ণনা দিব। যেমন the compare subject, অর্থাৎ কোন বিষয়গুলো নিয়ে কম্পেয়ার করা হয়েছে, যে সেন্টেন্সে বলা হয়েছে সেটি যদি আমরা বলি, The increase can be attributed to the views of many consumers that organic foods are safer, tastier and healthier than not inorganic foods. অর্থাৎ ইনঅর্গানিক ফুড, এই তথ্যটা কিন্তু প্যাসেজের প্রথম দিকে রয়েছে। এই সেন্টেন্স থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারি সেটি হচ্ছে we understand that the essay compares and contrast organic foods and inorganic foods, organic এবং ইনঅর্গানিক ফুডের তুলনা করেছে। থিসিস স্টেটমেন্ট, তো থিসিস স্টেটমেন্টে যে বৈশিষ্ট্যগুলো নিয়ে কথা বলেছে সেটি আমাদের এখানে উল্লেখ করতে হবে। তো থিসিস স্টেটমেন্টে কিন্তু লেখক অর্গানিক এবং ইনঅর্গানিক ফুডের ভালো মন্দ দিকগুলো তুলনা করার চেষ্টা করেছেন। যেমন এক্ষেত্রে আমরা বলতে পারি, এবং এটা এর একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন কোনগুলা অর্গানিক ফুড এবং কোনগুলো ইনঅর্গানিক ফুড। দ্বিতীয় প্যারার প্রথম লাইনটা যদি আমরা নেই, foods that are grown without any artificial chemical treatment or by other substances that have been modified genetically are referred to as organic foods. এটা সেন্টেন্সটা দিয়ে আমরা এখান থেকে কি বুঝতে পারছি? এখান থেকে আমরা বুঝতে পারছি যে the writer describes us what is organic food and what is inorganic food. Point of comparison one, অর্থাৎ প্রথম তুলনাটা লেখক কী নিয়ে করেছেন, সেক্ষেত্রে আমরা যদি দেখি এখানে লেখক যে তুলনাটি করেছেন সেটি হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট বিষয়ক একটি তুলনা করেছেন এবং ভিটামিন বিষয়ক তুলনা করেছেন যে ইনঅর্গানিক অর্গানিক ফুডগুলোতে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেশি থাকে, ভিটামিনের পরিমাণ বেশি থাকে, অন্যদিকে ইনঅর্গানিক বা নন অর্গানিক ফুডগুলোতে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ কম থাকে। এটা হচ্ছে একটি তুলনা। তারপর পয়েন্ট অফ comparison টু, দ্বিতীয় তুলনাটা যদি বলি আমরা, সেক্ষেত্রে অর্গানিক ডেয়ারি প্রোডাক্টগুলোর সাথে নন অর্গানিক ডেয়ারি প্রোডাক্টগুলোর তুলনা করা হয়েছে এবং এক্ষেত্রে হেলথ রিস্কের ব্যাপারটি আলোচনা করা হয়েছে। সো এটা আমরা পয়েন্ট অফ comparison টুতে বলতে পারি। টাইপ অফ স্ট্রাকচার, কোন স্ট্রাকচার লেখা হয়েছে, পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচার না ব্লক স্ট্রাকচার, সেটা তোমরা নিজের রিয়েলাইজেশন থেকে লিখবে। The writer's opinion and realization, এবং রাইটারের মতামত কি, উপলব্ধি কী এবং সেটি লিখতে বলা হয়েছে। এক্ষেত্রে আমরা যে সেন্টেন্সটি নিতে পারি, অনেকগুলো শেষ প্যারা থেকে অনেকগুলো সেন্টেন্সে যে কোনো একটা সেন্টেন্সে নেওয়া যায়। রাইটারের উপলব্ধিমূলক যে সেন্টেন্সটি সেটি যদি আমরা একটু দেখি, লেখক তার রিয়েলাইজেশনে সেটা বলেছেন যে এদের মধ্যে there are some similarities in the nutritional contents between organic and non organic food substances. এই সেন্টেন্সটি আমরা নিতে পারি এবং এর একটা ব্যাখ্যা দেওয়া যেতে পারে। এই ছিল এই প্যাসেজটি, এই সমাধানটি।